আমি লাগে আপনি আপনি খায় এক প্যাকেট নেন।
আমি তোমাদের এক প্যাকেট নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুশি তো, ঠিক আছে। আমার ভাগেও আছে। হ্যাঁ,
না রে না, এক প্যাকেট ধরেন।
এক প্যাকেট আমার ভাগেও আছে। ম্যাডামে অনেক বিস্কুট নিয়ে আসছে।
হ্যাঁ
হ্যাঁ অনেক, সবাই তিনটে তিনটে করে পাবা।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও ভাগে পাবো না, এই খামো না, তোমরা খাইলে আমি সন্তুষ্ট হবো।
না তো আমি নেবেন দুয়ান।
হ্যাঁ
তুমি খাইলে আমরা খুশি,
হ্যাঁ, আমরা খাইলে আমরা সন্তুষ্ট।
আমি আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সবাই আচ্ছা আচ্ছা তোমাদের
তুমি খাইলে আমি খুশি। এটাও বাবা একটা তুমি একটা দাও,
নেবেন তো
না আমার আছে আছে মা, তোমরা খাইলেই আমি খুশি হয়ে যাবো।
ভালো লাগে
ধন্যবাদ মায়েদের, মায়েদের ভালোবাসা।
না।
কাকা তো এদিকে দেখছে, ম্যাডাম দেশে হাঁটবো না,
তুমি দিছো আমারে, এতগুলো খাবো কেমনে?
খাইবো না, হাত দিয়া মুখ দিয়া।
মায়েদের ভালোবাসা। আমাদের এক ম্যাডাম শুভাকাঙ্ক্ষী, উনি অনেকগুলো বিস্কুট নিয়ে আসছে। সবসময় আমাদের মায়েদের বিস্কুট দিয়ে আশ্বস্ত করেছেন এবং গত দুই ট্রিপেও দিয়েছেন। আমরা দোয়া রাখি, শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন। আমরা সব মায়েদেরকে এখন এই বিস্কুটগুলো বিতরণ করব, আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন ম্যাডামের জন্য। সকল মায়েরা এই বিস্কুট পেয়ে খুবই খুশি। আমরা দোয়া রাখি, শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন। সবাইকে তিন প্যাকেট করে আমরা বিস্কুট দিতে পেরেছি। এরকমের ভালোবাসা আপনাদের সকলের মাঝে যেন বিরাজ করে। মহান স্রষ্টার কাছে আমরা দোয়া রাখি। উনি তো চোখে দেখে না, আমি বলি এই যে শুনেন, আপনার কাছে এই যে হাত পাতেন, এই যে তিন প্যাকেট বিস্কুট। আমাদের এখানে অনেকে আছে দৃষ্টি প্রতিবন্ধী, দুটি চোখে কিছুই দেখে না, অনুমান করে তাদেরকে চলতে হয়। তো সকলের ভালোবাসা আমরা মায়েদের খাওয়াতে চেষ্টা করি। শুভাকাঙ্ক্ষীদের দেওয়া আমাদের এই বৃদ্ধাশ্রমগুলো মায়েদের আমরা পরিবেশন করি আর দোয়া করি সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য, সবাই যেন ভালো থাকে আর আমাদের জন্য এভাবে যেন ভালোবাসার উপহার মায়েদের পাঠিয়ে দিতে পারে। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. অকেজো মানুষও আছে, পেয়ে তারা অনেক খুশি। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, অকেজো মানুষ আমাদের এখানে।
আমার বাবাও আছে এবং আমাদের অকেজো সেন্টারে আমরা সেখানেও যাব, আমাদের সাথে থাকবেন। অকেজো সেন্টার আমাদের এটি, আমাদের এই অনেকে আছে খাওয়াই দিতে হয়, আবার অনেক কিছু দিলে ভুলে যায়, জানো? আচ্ছা, আমাদের
দিন হলে আর মন থাকে না।
দিনে গেলে আর মনে থাকে না, তাহলে এখন তোমাদের খাওয়াই দিতে হয় আমার অনেকে। হ্যাঁ, প্রতিবাদী আমাদের এই সেকশনটা হলো হ্যাঁ অকেজো সেকশন। এটা খাওয়াইলে আবার বলবা তোমাদের আরো এক প্যাকেট বিস্কুট আমার কাছে আছে, বেশি দিলে তো ভাঙ্গি চুরি ফেলাই দেবা। হ্যাঁ, এই রকমের আর এক প্যাকেট বিস্কুট আমার কাছে আছে জমা, ওই দুই প্যাকেট খাওয়া আল্লাহর রাস্তে দেয় মা, আমি কিনি না, আমার আল্লাহর রাস্তে মানুষে দেয়।
হুম।
হ্যাঁ, তোমাকে জন্য তোমাকে খাওয়াইতে আমি আমার দায়িত্ব পালন করে দিই, আমার নিজের টাকা দিয়ে কিনি না না মা। যখন চাকরি পয়সা সাত বছর, তখন সাত বছর নিজে চালাইছি নিজের পয়সা দিয়ে, এখন আর চাকরি করি না।
চাকরি করে।
হ্যাঁ, চাকরি চলে গেছে তোমাকে পালতে যাইয়া। হ্যাঁ, ওই আল্লাহর কাছে দোয়া করবা, হ্যাঁ তোমাকে পালতে যে আমার চাকরি চলে গেছে।
কিরমের হবে?
এটা খাইও। হ্যাঁ, আবার ওই যে বিছানার তলে থুয়ে দিও না গুলো, তাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ওনার পোলায় ওনার পোলায় কয়, দাদি আমার বুইনে আমার মা টাকা খাই
এটা খাবা। আরো বিস্কুট আছে আমার দ্বারা, আরো এক প্যাকেট খাওয়া শেষ হলে দেবো। সেন্ট্রাল, হ্যাঁ হ্যাঁ নাও।
ওরে আল্লাহ।
বরিশালের কাউনিয়া হাউজিং এই অকেজো সেন্টারে আমাদের এখানে মায়েরা আছে। এই দেখাই একটু অকেজো যে মায়েদের আছে, এই যে দেখাচ্ছি শুভাকাঙ্ক্ষীরা, আপনারা একটু দয়া করে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। ওনাদের দুমুঠো খাবারের ব্যবস্থা, ওনাদের দুমুঠো খাবারের ব্যবস্থা একটু দেখাই এদিকে, যে কতটা একটু অসহায় মানুষ দেখেন আপনারা। এদের দুমুঠো খাবারের ব্যবস্থা মূলত আপনাদের শেয়ারের মাধ্যমে আসবে। আপনারা দয়া করে বেশি বেশি শেয়ার করবেন। অকেজো মানুষের একটি সুখের ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. আমি সাখাওয়াত, বৃদ্ধাশ্রম বরিশালের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই ভালো থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। আসসালাম।